আস্তে আস্তে আস্তে। প্রিয় বন্ধুরা, বড় একটি মাছ হিট হয়েছে। এই যে দেখুন কি মাছ, এখনো দেখা যায়নি। তো আমাদের সাথেই থাকুন ভিডিওর, দেখা যাক কি মাছ ওঠে। আস্তে কুলে কুলে আস্তে চাপাইও, হ্যাঁ আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, অনেক বড় একটি মাছ হবে। তো দেখি কি মাছ। তো সব সময় তো আর মাছ বড়শিতে বাজে না। এই প্রায় 1 ঘন্টা বসে থাকার পরে একটি হিট হলো। এই মাছটি দেখি কি মাছ, মাছটি কি কাছে আনতে পারবো? দেখি কিভাবে কন্ট্রোল করে, সুন্দরভাবে কন্ট্রোল করতেছে। এখনও দেখা যাক কি মাছ হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন আর সাথেই থাকুন, দেখি কি মাছ শেষ পর্যন্ত কি মাছটা তুলতে পারে কি না, দেখা যাক। তো আশা করি মাছটি অনেক বড় হবে। কি মাছ হতে পারে আপনারা কমেন্ট করেন আর সাথেই থাকেন, দেখি কি মাছ হতে পারে। তো অনেক বড় হবে মাছটি, দেখা যাক, আল্লাহ পাক জানে, এখনো বলতে পারি না। তো সুন্দর দেখা যাচ্ছে, অনেক কষ্ট করে কুলে ভিড়াইতেছে, দেখি। ও চমৎকার করে টান দিতেছে আর নিয়ন্ত্রণও করতেছে। এই যে একটু মাছ ভাসলো, দেখা যাক কি মাছ। মাছ অনেক বড় হবে হয়তো, দেখি। কি মাছ হবে, কি মাছ হতে পারে? ও, ওই যে মাছ দেখা যায়, রুই মাছ নাকি মাছ? এটাকে কি মাছ বলা হয়? রুই মাছ না মিগরা? কি মাছ দেখি, কুলে ভিড়াক, তারপরে দেখি। মিগরাই হবে মনে হয়। ও চমৎকার মাছ কন্ট্রোল করে ফেললো। এখন দেখি এটা কি মাছ। কি বলেন বন্ধুরা, এটা কি মাছ হবে? অনেক বড় মাছটি, দেখা যাক কয় কেজি হতে পারে। 2-3 কেজি হবে না তার বেশি? 3 কেজি, হ্যাঁ 3 কেজি হবে। যাক দেখি 3 কেজি যদি হয়ে থাকে মাছটা ছুটাক, তারপরে আমরা ওয়েট দিব। দেখি যে ধরছে তো 3 কেজি বলে, দেখি 3 কেজি হতেও পারে। 3 কেজি কি হবে?